এতদিনে শ্রাদ্ধ করেছে ওর বাড়িতে যাব না, খাবো না। কেন বাছা? হোটেলে খেলে জাত যায় না, হাজার জাতের চায়ের পেয়ালায় চুমু দিলে জাত যায় না, মুরগির মাংস খেলে জাত যায় না, হিন্দু মানুষ হিন্দুর বাড়িতে গিয়ে খেলে জাত যাবে। কতদিনে শ্রাদ্ধ করতে হবে সকল বর্ণের, এ নিয়ে এক বিরাট জঞ্জাল। নিজেরা পড়ুন, আমাদের কথায় যদি আপনারা বিশ্বাস করতেন তবে আমরা তো চাই সমস্ত মানুষ এক জায়গায় আসুক। কেন কেন আজ হিন্দুর এক জায়গায় আসতে পারে না? না পারে বিবাহে আসতে, না পারে শ্রাদ্ধে, না পারে অন্নপ্রাশনে। অন্নপ্রাশনে আপনাদের খুলনায় জানি না কে দেয়, কোনো জায়গায় মামা দেয় বাচ্চার মুখে অন্ন, কোনো জায়গায় দাদু দেয়, কোনো জায়গায় ব্রাহ্মণ পুরোহিত দেয়, এরকম আছে না? এক এক জায়গায় এক এক রকম। কোনো জায়গায় শ্রাদ্ধ আমিষ দিয়ে করে, কোনো জায়গায় শ্রাদ্ধ নিরামিষ করে। কেন বাবা? গীতা কি 14খানা না গীতা একখানাই? শাস্ত্রের বিধি একটাই। তবে এতগুলা কেন হলো? এটার কারণ হচ্ছে আপনারা গ্রন্থ পড়েন। আর শাস্ত্রীয় প্রমাণ ভগবত গীতায় পড়ে দেখুন। ইয়ান্তি দেবান পিতৃ জান্তি পিতৃবতা ভূত জান্তি ভূতের যা মত জাজিন হপি মাম। এই শ্লোকের দ্বারাই প্রমাণ হয়, হে অর্জুন, যারা দেবদেবীর পূজা করে তারা দেবলোকে যাবে, যারা ভূত প্রেতাদির পূজা করে তারা ভূতলোকে যাবে। মত জাজি নহপি মাম, যারা আমার পূজা করবে তারা আমার বৈকুণ্ঠে যাবে। দেবলোকে গেলে তেতং ভুক্তা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্ত। আপনি যদি দেবদেবীর পূজা করেন, কর্মী জ্ঞানী যোগী ধ্যানীর চিন্তা ভাবনা নিয়েই জগৎ থেকে বিদায় নেন, back in this material world again, গতাগতি পুনঃ পুনঃ ভবেত ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি, আবার এই জগতে আসতে হবে। পরিণামটা এটাই যে আপনার দেবদেবী পূজা করবেন, বিফলে যাবে না, স্বর্গে যাবেন, ভগবানকে পাবেন না, মরে যাবেন, এই জগতে আসবেন। আর যদি গোবিন্দের পূজা করেন, গোবিন্দের কাছে যাবেন, মরে যাবেন না, গোবিন্দের কাছ থেকে আর অনন্তকালে বেদনার জগতে আসতে হবে না। এখন নির্বাচন আপনারা করবেন, কি করবেন? দেবতার ভক্ত হয়ে যাবেন, স্বর্গসুখ ভোগ করে আবার আসবেন, মরবেন, আবার 84 লক্ষ জনই ভ্রমণ করবেন, নাকি একবারে গোবিন্দ ভজন করে গোবিন্দের কাছে চলে যাবেন আর বেদনার জগতে আসতে হবে না? নির্বাচন আপনাদের। সর্ববর্ণের অশৌচ কতদিন? আপনারা দয়া করে, আমি 35 বছর ধরে এই বইটা আমি বড় দুঃখ পেয়ে লিখেছিলাম। যখন আমি নাসির নগরে, ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া না নরসিংদীর নাসির নগরে 52টা গ্রামের মীমাংসা করতে গিয়েছিলাম। এই শ্রাদ্ধ নিয়ে এর বাড়িতে যাবে না, ওর বাড়িতে খাবে না। অনেক কয়েকটা বাবা মা আমার কাছে কেঁদেছিলেন, যারা জামাইয়ের বাড়িতে যেতে পারছে না এই আমাদের ঘুণে ধরা সমাজের জন্য। এতদিনে শ্রাদ্ধ করেছে, ওর বাড়িতে যাব না, খাবো না। কেন বাছা? হোটেলে খেলে জাত যায় না, হাজার জাতের চায়ের পেয়ালায় চুমু দিলে জাত যায় না, মুরগির মাংস খেলে জাত যায় না, হিন্দু মানুষ হিন্দুর বাড়িতে গিয়ে খেলে জাত যাবে। কতদিনে শ্রাদ্ধ করতে হবে সকল বর্ণের, এ নিয়ে এক বিরাট জঞ্জাল। নিজেরা পড়ুন, আমাদের কথায় যদি আপনারা বিশ্বাস করতেন তবে আমরা তো চাই সমস্ত মানুষ এক জায়গায় আসুক।
কেন কেন আজ হিন্দুর এক জায়গায় আসতে পারে না? না পারে বিবাহে আসতে, না পারে শ্রাদ্ধে, না পারে অন্নপ্রাশনে। অন্নপ্রাশনে আপনাদের খুলনায় জানি না কে দেয়, কোনো জায়গায় মামা দেয় বাচ্চার মুখে অন্ন, কোনো জায়গায় দাদু দেয়, কোনো জায়গায় ব্রাহ্মণ পুরোহিত দেয়, এরকম আছে না? এক এক জায়গায় এক এক রকম। কোনো জায়গায় শ্রাদ্ধ আমিষ দিয়ে করে, কোনো জায়গায় শ্রাদ্ধ নিরামিষ করে। কেন বাবা? গীতা কি 14খানা না গীতা একখানাই? শাস্ত্রের বিধি একটাই। তবে এতগুলা কেন হলো? এটার কারণ হচ্ছে আপনারা গ্রন্থ পড়েন না, অন্যের শোনা কথায় কথা বলেন, আপনারা নিজেরা পড়েন না। সেই জন্য আপনারা নিজেরা পড়ে সিদ্ধান্ত নিন। এখানে নোট দেওয়া আছে, সেই জন্য আগে প্রথমেই বলেছি শ্রাদ্ধ নিয়ে আমি জানি গোলমাল আছে আপনাদের মাঝে, তাই গোলমাল না করে একটা মিনতি করি বিদায়কালে তিনটা জায়গা আপনার আমিষ বন্ধ করুন তো। এক, ছেলে মেয়েদের অন্নপ্রাশনে। দুই, শুভ পবিত্র বিবাহে, ছেলে মেয়েদের বিবাহে মাছ মাংস করবেন না। তিন, বাবা মার শ্রাদ্ধে। সারা জীবন তো খাচ্ছেন বাবা, কেন কেন ওই দুটো জায়গায় আপনাদের শ্রাদ্ধে আর ছেলে মেয়ের বিবাহে কেন বাবা, কেন কেন মাছ মাংস করতে হবে? আপনি আপনার ছেলের বিবাহ দিচ্ছেন, অন্য নিরীহ পিতামাতার সন্তানকে এনে, ছাগলের মা বাবা নেই? আপনার তো 5টা সন্তান আছে। বাবা চক্রবর্তী, কয় ভাই তোমরা? 3 ভাই, একটা বিয়ে হয় নাই। এইবার এক ভাই যখন বিয়ে করবে, তারপর একটা ভাইকে কেটে নরমে তো যজ্ঞের আয়োজন করে খাওয়ায় দাওয়ায় বিদায় দিলেও ভালো হয় না? চক্রবর্তী বাবা ছেলে বিয়ে দেবেন, আর বাজার থেকে একটা ছাগল নিয়ে আসবে। ছাগলের মা বাবা নাই? ছাগলের মা বাবা আছে? কেমন মনুষ্যত্ব হয় আপনারা, কেমন মানুষ! নিজের সন্তানের বিবাহ উৎসবে আনন্দ করবেন, কন্যার বিবাহ উৎসবে আনন্দ করবেন, আর এক নিরীহ বাবা মার সন্তানকে এনে ভাগবত পড়েন। সেই ভাগবতেই বলে দেওয়া আছে নবম স্কন্ধে, সোজা দশম স্কন্ধে যেখানে ভগবানের লীলা, ওই জায়গায় পর্যন্ত বলে দেওয়া আছে আপনি যাদেরকে হত্যা করছেন পরজন্মে ওরা আপনাকে হত্যা করবে। সেই জন্যে তিন জায়গায় আপনারা নিরামিষ করুন। এক, বাচ্চাদের অন্নপ্রাশনে, জীবনের প্রথম অনুষ্ঠান। দ্বিতীয়ত, শুভ পবিত্র বিবাহে, পবিত্র বিবাহটাকে অপবিত্র করবেন না। মাছ আর মাংস খাবেন না, মাছ আর মাংস স্বভাবতই অপবিত্র। যারা ভোগী, এই সমস্ত যারা, তারাই বলবে মাছ মাংস খাওয়া যাবে। কিন্তু পৃথিবীর একটা সাধু আপনারা দেখাতে পারবেন না যে আপনাকে বলবে মাছ মাংস খাও। বিবাহে, অন্নপ্রাশনে এবং বাবা মার শ্রাদ্ধে যুগ যুগ ধরে দিয়ে এসেছেন, আর দেবেন না, আর দেবেন না, দেবেন না, দেবেন না। অন্তত সারা জীবন খান খান। তিনটা জায়গায় আপনারা সামাজিকভাবে আন্দোলন করুন। সামাজিকভাবে আপনারা শহরে শিক্ষিত লোক, সব শিক্ষিত মানুষ, এলিট পারসন, আপনারা যদি দাঁড়িয়ে যান তবে পুরাতন সংস্কৃতি এমনিতেই পিছনে ধায় পালাতে দিশ পাবে না। আপনারা যারা যুবক আছেন তারা জেগে উঠুন, ছেলেপেলেদের দায়িত্বে দিয়ে দিন, ভাগবত আসরে তারা ব্যবস্থা করুক, দেখবেন যে আরো চাঙ্গা হয়ে যাবে।
সুতরাং শাস্ত্রের কতদিনে এইটা নিয়ে আমি আপনাদের বলবো না, কারণ এটা আপনাদের এলাকা বিতর্কিত। সেই জন্য আমি মিনতি করি, 250 টাকা বা 980 টাকা শহরে মানুষের জন্য বড় কঠিন ব্যাপার নয় একটা প্যাকেজ কিনতে। রাধা বণিকের সঙ্গে ও রাধা রানীর সঙ্গে শ্রীকৃষ্ণের সম্পর্ক কি? যিনি রাধা তিনি কৃষ্ণ, যিনি কৃষ্ণ তিনি রাধা। রাধা কৃষ্ণ ঐসে সদা একই স্বরূপ, লীলারস আস্বাদিতে ধরে দুই রূপ। যিনি রাধা তিনি কৃষ্ণ, যিনি কৃষ্ণ তিনি রাধা। অনেকে বলেন রাধা প্রেমিকা আর কৃষ্ণ প্রেমিক। এইটা যারা মূর্খ, যারা জানে না তাদের কাছে, তারা নাগর নাগরী, কিন্তু তত্ত্বগতভাবে একই বস্তু। যখন কৃষ্ণের আনন্দ করার ইচ্ছা জাগে তখন তিনি রাধা হন। কারণ আদিকালে বেদেতে বলা আছে, বেদেতে আছে একমেবা বহুসাপ, তিনি একা ছিলেন। এক নৈব এক রম্যতে নৈব। শুনুন কথাগুলো খুব তাড়াতাড়ি বলে দিচ্ছি। একা একা আনন্দ করা যায় না। অনাদিকালে একাই গোবিন্দ ছিলেন, একা আনন্দ করা যায় না। আপনারা সবাই যদি প্রসাদ পেতে যান, আমি এখানে একাই বলবো? বলতে পারবো বাবা? বলতে পারবো না। এইবার যেহেতু ভগবান অনাদিকালে একা ছিলেন, তার আনন্দের জন্য নিজে বেদে, ঋগ বেদে বলা হলো, ঋগ বেদেতে বলা হলো দেধা পতয়ে। ভগবান শ্রী গোবিন্দ এবার দুইজন হলেন, তিনি নিজে রাধারানী হলেন। সুতরাং রাধা অন্য কেউ নাই, যিনি রাধা তিনি কৃষ্ণ, যিনি কৃষ্ণ তিনি রাধা। শুধু লীলারস আস্বাদিতে ধরে দুই রূপ। এখন বাবা আর এইগুলো এত বিস্তারিত বর্ণনা করা যাবে না। গৃহস্থ বৈষ্ণবের কি দেবতা পূজার প্রয়োজন আছে? গাছের কেউ কোনো মালি যদি গাছ লাগায় কোথায় জল দেবে? গোড়ায়। তাইলে আর ডালপালা জল দেওয়ার দরকার আছে? কৃষ্ণ ভক্ত যারা, তারা দেবদেবী পূজা অমান্য করেন না, কারণ চৈতন্য মহাপ্রভু মান্যতা দিয়েছেন, আমরা মান্যতা দেই। অনেক মন্দিরে আমাদের শর্ত আছে, ফলে সেই মন্দিরে গোবিন্দকে ভোগ দিয়ে ভোলানাথকে দেওয়া হয় ওই প্রসাদ, তারপর ওই ভোলানাথের প্রসাদ সবাই খায়। আপনারা যাবেন ঢাকায় আমাদের কেন্দ্রে স্বামীবাগ মন্দিরে, সেখানে দেখবেন রাধা গোবিন্দের পূজা করে ঘটা করে কীর্তন সমভিব্যাহারে জগন্নাথের প্রসাদ নিয়ে যাওয়া হয় ভোলানাথের কাছে। সেখানে মা আছেন, বাবা আছেন, ভোলানাথ আর ভোলানাথী মানে শিব শিবানী, তাদেরকে দেওয়া হয়। অনেকে বলেন ইস্কনের সাধুরা দেবদেবীর পূজা প্রসাদ খায় না, প্রসাদ খাবো যদি ব্রাহ্মণটা খাঁটি হয়, গোবিন্দকে নিবেদন করে প্রসাদ দেওয়া হয়, তবে আমরাই তো দেবদেবীর প্রসাদ খাবো, বরং আপনাদের খাওয়ার অধিকার নেই, কারণ আপনারা জিহ্বাটা দিয়ে মাছ মাংস খাসি পাটা খান, আবার ওই জিহ্বায় আপনারা আবার প্রসাদও খান, বরং আমাদের অধিকার বেশি আছে প্রসাদে। তা সেই জন্য মহাপ্রভু বলছেন বিষয়ীদের বঞ্চনা করে সাধুদের এই ভোগের ব্যবস্থা করো। এইটা আমরা বলি না, কারণ আপনারা অনেকটাই রাগ করবেন, ওই এইরকম কথা আছে গোপনে আবার, না না না। সেই জন্য মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে কি করলেন, আগে দরজা বন্ধ ছিল, পরে দরজা খুলে দিলেন যে এবার সবাইকে প্রসাদ দিয়ে দাও। কলিযুগের মানুষ অধপতিত, সুতরাং এদের প্রসাদ খেয়ে কিছুটা ভক্তি হোক।
সনাতন ধর্মে কি পশু বলির কথা আছে? উত্তর না। সনাতন ধর্মে পশু বলি আছে, বেদেতে পশু বলি আছে, কিন্তু কলিযুগে বলি নিষিদ্ধ। দয়া করে যদি কেউ মা কালীকে পাঠা বলি দেন, আপনারা আগামী দিনগুলা থেকে মা কালী দুর্গাকে পাঠা বলি দেওয়া বন্ধ করুন, নয়তো ওই পাঠা ছাগল উপযুক্ত দেহপ্রাপ্ত হবে, আর আপনি পাঠা ছাগল হবেন, আপনাকে সেও বলি দেবে। এটা কথায় আছে, ভাগবত পড়ে দেখবেন, ভাগবতে আছে। প্রত্যেক ক্রিয়া এবং সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। এটা যেমন নিউটনের থার্ড ল, ভাগবতের এইরকম ল আছে। আপনি যাকে যাকে কাটবেন, যতগুলাকে কাটবেন, পর জনম জনম ভরে ততগুলা প্রাণী আপনাকে কাটবে। অন্য কোথাও যেতে হবে না, খালি ভাগবতেই পড়বেন। অতএব আপনারা মায়ের দুয়ারে পাঠা বলি দেবেন না, বরং পাঠার টাকা দিয়ে মাকে জিনিসপত্র অলঙ্কার আদি দেবেন, মা অত্যন্ত খুশি হবে। আরো সবচেয়ে মা খুশি হবে যদি গোবিন্দকে নিবেদন করে গোবিন্দের প্রসাদ মৃদঙ্গ ঢাক ঢোল বাজিয়ে মাথায় করে গোবিন্দের প্রসাদ মায়ের মন্দিরে দিয়ে আসেন। তো মা কয়খানা হাত মায়ের, দুর্গা মায়ের 10 হাতে একেবারে প্রসাদ খেয়ে 10 হাতেই আপনাদের আশীর্বাদ দেয়। হরি বল। সনাতনীরা কি মাংস মৎস্য ভক্ষণ করতে পারে? পারে। খাও বাবা, খাও খাও, জন্মের খাওয়া খাও। মনুষ্য জন্ম আর হয় কি না হয়, পাইছ যখন এবার খাও। কিন্তু আপনারা জানেন না, যেই কালেতে আপনারা 84 লক্ষ প্রজাতি পরিভ্রমণ করেন, ওই কালে যখন বাঘ ছিলেন তখনও মাংস খেয়েছেন। যখন জলের ভিতরে উত ছিলেন, উত উত বাবা উত বুঝে আপনাদের এলাকার উত, জলের উত ছিলেন তখন মাছ খেয়েছেন। হ্যাঁ, যখন নীলতিমি মাছ ছিলেন তখন ছোট ছোট মাছ বড় মাছ সব খেয়েছেন, তিমিঙ্গিল। বোয়াল মাছ ছিলেন তখন ছোট মাছগুলো এমনিতেই খেয়েছেন। সমস্যা নেই, মনুষ্য জন্মগ্রহণ করেছেন, মাছ মাংস বাজার থেকে কিনে খাবেন না। যদি এগুলো খেতে চান, পরজন্মে আপনাকে বড় মাছ হয়ে দেবে সমুদ্রের জলপ্রাণী, তখন আপনি ধরবেন আর খাবেন। তখন বাজারে গিয়ে মশলা মশলি কাটো বাটো রসুন পেঁয়াজ কিচ্ছু কিনতে হবে না, খালি ধরবেন আর খাবেন, ধরবেন আর খাবেন, মুখ ঘা করবেন আর ঢুকে পড়বে আর গিলবেন, ঘা করবেন না। হ্যাঁ, এখন তো মাংস খাচ্ছেন মা, বাজারে গিয়ে কিনে মশলা বাটো কুটো মরিচ মশলা, আপনাকে সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে জন্মাতে হবে, জন্মাবেন আর আপনি ধরবেন আর খাবেন, ধরবেন আর খাবেন, রান্না করার লাগবে না, মশলা মশলি বাজারে গিয়ে কিনতেও হবে না। দুর্লভ মানব জীবন পেয়েছেন, এগুলো খাবেন না। শাস্ত্রের প্রমাণ চান বাবা, খালি ভাগবতটা পড়ুন, অন্য কোনো জায়গায় যাওয়া যাবে না, লাগবে না। এই মাছ মাংস যে খাওয়া যাবে না, মনুসংহিতা আছে বাড়িতে, পরে দেখবেন পঞ্চম অধ্যায়ের 15 নম্বর শ্লোক, মাংস তো খেতে পারবেন না, প্রতিটি মানুষের বলেছে মৎস্যাৎ সর্বত বিবর্জয়েত। ছাগলের মাংস খেলে একটা পাপ হবে, কিন্তু যদি মাছ খান সব পাপ হবে। কালকে বললেন ওরে বাবারে, এইরকম পাঠক আনার দরকার নাই।
সেই জন্য আপনাদের প্রমাণগুলো দিলাম না, শুধু এইটুকু জেনে রাখুন, যা খাবেন যা রান্না করবেন সেইটা যেন ভগবানকে দেওয়া হয়, তাতেই আপনাদের কল্যাণ হবে। এমন জটিল জটিল প্রশ্ন যেগুলা শুনলে উত্তরগুলা আপনাদেরই মন খারাপ হবে। দেবতা পূজা সম্বন্ধে সনাতন ধর্মে কি বলা হয়েছে, শাশ্বত শাস্ত্র কি, শাস্ত্রীয় বিধানে কি বলা হয়েছে, বৈষ্ণব দ্বারা হোমযজ্ঞ করে পিতৃশ্রাদ্ধ করলে কাল সৌধ থাকে না, এই বক্তব্যের কোন শাস্ত্রীয় বিধান? দ্বাদশ স্কন্ধের তিলক বাধ্যতামূলক নাকি কোনো ভেদাভেদ আছে শাস্ত্রের তিলক সম্পর্কে? এই যতগুলো এখানে প্রশ্ন আছে, সকল ব্রতের ইতিকথা, আর এই যতগুলো এখন প্রশ্ন পড়লাম শ্রাদ্ধ তত্ত্বে তার সব উত্তর পেয়ে যাবেন শাস্ত্রের কোট সহকারে। দ্বাদশ অঙ্গে তিলক দেওয়ার বিধি সর্বজনীন, তবে ব্রাহ্মণ ক্ষত্রিয় কারো 6টা, কারো 10টা, কারো 12টা এরকম আছে। কিন্তু যদি আপনি বিষ্ণু মন্ত্রে দীক্ষিত হন, আর এই জগতের অধিকাংশ মানুষ সবাই বিষ্ণু মন্ত্রে দীক্ষিত, অতএব আপনাকে দ্বাদশ অঙ্গেই দিতে হবে। আপনি ব্রাহ্মণ হল আর চণ্ডাল হন, চামার হন আর মুচি হন। শ্রী চৈতন্য মহাপ্রভুর পিতৃশ্রাদ্ধ অনুষ্ঠান। আরে বাবা, শ্রাদ্ধ নিয়েই 8-10টা প্রশ্ন। ভূতের বাপের 14 গোষ্ঠীর পিণ্ড নিয়ে ঝগড়া বিবাদ বাদ দিন, কৃষ্ণ নাম করুন, গলে মালা।